তো আজকের ব্লগটা শুরু করা যাক নানান রকম পিঠে দিয়ে। এখানে আছে সরু চকলি, এখানে আছে দুধ পুলি, আছে অল্প কটা পাটিসাপটা। এটা হচ্ছে নারকেল দিয়ে পাটিসাপটা যতদূর সম্ভব। হ্যাঁ,
বুক বুক চাপড়া হয়নি।
মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, কালকে তো মামামের স্কুল ছুটি ছিল, তো আজকে স্কুল আছে, চলে এসেছি মামামকে দিয়ে এই বাড়িতে। আর মা দেখো সকাল সকাল কত রকম পিঠে বানিয়েছে। আসলে আজকের বানাবে, কিন্তু একটু আর কি প্রথমে ট্রাই করে নিয়েছে, সব কিছু ঠিকঠাক হচ্ছে তো, বছরে একবার হয় তো। এটা হচ্ছে সরু চাকরি, যেটা গুড় দিয়ে খায়, দুধ পুলি। কিন্তু মা আমি যে কফি খাবো।
না না, আমাদের একটু একটু তিন দিন করতে হয়। প্রথম দিন মামা করেছে, আমি দুদিন।
ও আচ্ছা, আমাদের তিন দিন করতে হয়, প্রথম দিন তো পিসি করেছিল, কালকের এই, ও এটা কালকের করেছো? ও আর
না না, এগুলো আজকে করেছি।
আচ্ছা, যাই হোক, তো কিন্তু আমি যে কফি খাবো, এইসব খেলে কফি খেতে পারবো?
না,
অ্যাক্সিডেন্ট হবে না?
কফি কফি বন্ধ।
আজকে কি টিফিন এই সরু চাকলি? তাহলে কি দিয়ে খাবো? দুধ পুলি ফুধ পুলি এখন সরা, আমি এখন খেলে আমি মরে যাবো। তো আজকে জমিয়ে পিঠে খাওয়া হবে। হুম, আমার এই পাটিসাপটা খেতে ভীষণ ভালো লাগে, এটা একটা ফেভারিট পিঠে আমার।
বুক চাপড়া আরো ভালো।
ও কি বুক চাপড়া, বুক চাপড়া বলো, এটা তো সরু চাকলি।
এই সরু চাকলি আমি বুক চাপড়া সরু চাকলি তো আরো ভালো বুক চাপড়া।
বুক চাপড়া কি পিঠে?
ওটা শুধু চালের গুঁড়ো দিয়ে, মানে খোলার খোল, খোলা পিঠে যেগুলো বলে এটা।
ও সেই খোলার মতো যেটা হয় গোল গোল, তো বুক চাপড়া কেন?
হ্যাঁ
কি জানি।
নিয়ে নিচ্ছি অল্প একটু গুড়। হুম, সরু চাকলিটা হেভি লাগছে কিন্তু, এ তো তরকারি দিয়েও খাওয়া যাবে।
হ্যাঁ, আরো যদি মধু দিয়ে খাস আরো ভালো লাগে, আরো ভালো লাগে।
মধু, গুড়টা কোথা দিয়ে এনেছো? ভালো গুড় না কেন লাগে? অনেক ছোট ছোট করছো বাবা, এত ছোট ছোট করার দরকার নেই, গলে যাবে পুরো।
হুম, গলে যাবে কেন? অল্প করে ধুয়ে জলটা ঝাড়িয়ে ভাজবি তুলে দেবো ব্যাস।
পেঁয়াজ দিয়ে ভাজবো,
হ্যাঁ, ওই ঝুড়ি থেকে পেঁয়াজ দে, কেটে দিয়ে একবারের মধ্যে ছড়িয়ে দিই, ধুয়ে নিবি জলটাকে, ওই চাটনি জলে জলটাকে ঝরিয়ে নিবি পুরো, নিয়ে ব্যাস। আর ধুয়ে নিয়ে সঙ্গে সঙ্গে দিলে তাহলে জল বেরোবে, তো গলে যাবে।
দুটো হয়ে যাবে, দুটো দুটোতে হয়ে যাবে না?
হুম,
অলরেডি বুক জ্বালা করছে জানো, তার মধ্যে কফি খাচ্ছি। মাকে জিজ্ঞাসা করে নিয়েছি গ্যাসের ওষুধও আছে তো, মা বললো ইনো আছে।
চকলেট
চল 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 চলো পরে চলো।
দিদুন চকলেট।
বন্ধুদের নাম করে তিনটে জেমসের প্যাকেট নিয়ে গেছে, একটা ও খাবে, দুটো বন্ধুকে দেবে, তিনটেই নিজে খেয়ে নিয়েছে। ওটা আমি দিইনি, ওর স্কুল থেকে কার জন্মদিন ছিল দিয়েছে। কেমন দেখো, আমাকে আমি দুটো দিচ্ছিলাম, আমি বলছি তোর আর ইয়াশিকা, বলে না না আরেকজন আছে পিয়ক, বলে নিয়ে গেছে। পিয়ক এস ইয়াশিকা আসেনি ঠিক আছে, পিয়ক এসছে তাও দেয়নি। না একদম মেরেই দেবো এবার, চল। না খেতে ইচ্ছে করছে নয়। তিনটে জেমস খেয়েছিস মামা, আমি কিন্তু ওটা দিতে বলেছি, বলে আমি পিয়ককে দিতে ভুলে গেছিলাম, আমি ওটা দিতে বলেছি কিন্তু ওটা কালকে খাবে, দাও। মেয়ের হচ্ছে আজকে পাবদা মাছের ঝাল হচ্ছে, মাখা মাখা করে কড়াইশুঁটি দিয়ে, একটা লঙ্কা দিয়েছি বেটে, একটু ঝাল হয়ে গেছে কি হবে বুঝতে পারছি না। এমনি সময় লঙ্কাগুলো ঝাল হয় না, মুঠো মুঠো দিই আমি, আজকের লঙ্কাটাতেই ঝাল। আর হচ্ছে আমাদের এই যে সব রকম সবজি, শীষ পালং, এই শীষ পালং উঠেছে এবার হচ্ছে আমার বাবা সব সময় আনবে। শীষ পালংয়ের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? বাবা এবার এই শীষ পালং সব রকম সবজি মানে বাঁধাকপি টাঁধাকপি দিয়ে একটা ভাতে মানে সিদ্ধ খায় আর কি, আগেও খায়, বাট এই শীষ পালংটা দিয়ে দারুণ লাগে আমার এই সবজিটা খেতে। আর বাবার পাতেই আমি এই সবজিটা খেতে ভালোবাসি, মানে বাবা মা মেখে খাইয়ে দেয়, সে টেস্টটা যেন অন্যরকমই লাগে, আমি নিজে মেখে খেলে ভালো লাগে না অতটা। তো এবার বাবার পাতে আমার খাওয়া শুরু হবে আর কি। আর আমাদের ডাল হচ্ছে, বেগুন ভাজা হয়েছে, শিম উচ্ছে একটা ভাজা হয়েছে, আর ডিম ভাজা। আমাদের ডিম ভাজা, মেয়ের হচ্ছে মাছের ঝোল। আজকে মা বেগুনটা চালের গুঁড়ো মাখিয়ে ভেজেছে, বেশ কড়মড়ে হয়েছে বেগুন ভাজাটা। আড়াইটার সময় আমি ভাত টাত না খেয়ে এখন দুটো দুধ পুলি নিয়ে বসেছি। দুধ পুলিটা টেস্ট করা হয়নি, তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, হেবি সফট বানিয়েছে মা। রাজদীপ পিঠে খেতে খুব ভালোবাসে। রাজদীপ দুধ পুলি আর হচ্ছে ইয়ে পাটিসাপটা, ওর এই দুটো পিঠেই ভালোবাসে। তো এই হচ্ছে আজকে আমার ডিনার। ডিম ভেজে নিয়েছি গরম গরম একদম, টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ, যে ব্রোকলি ভাজা পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে চচ্চড়ি। এই চচ্চড়িটা আমি আর বাবাই খাবো, আর কেউ খায় না। ডাল আছে, বাট ডাল আমি নেবো না, ডাল অতটা আমার ভালো লাগে না খেতে, শুকনো শুকনো আমার খাওয়া হয়ে যাবে। খাবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মা বাকি ছিলাম। মা বললো আমাকে খেয়ে নিতে, মেয়েকে এখনো খাওয়াচ্ছি। কালকের মামামদের স্কুল ছুটি, ছুটি বলতে আমাদের কালকে গার্জেন মিটিং আছে আর কি, যে পরীক্ষাটা হলো না সেইটার কালকে খাতা দেখাবে। তো আমি তো ভীষণ এক্সাইটেড। বাড়িতে দেবে কিনা জানি না, যদি না দেয় বলবো একটু ভিডিও করে নিয়ে যাবো, তাহলে রাজদীপকে দেখাতে পারবো আর কি, আর তোমাদেরকেও পারবো। আর যদি না দেয় তো আর কিছু করার নেই। ফার্স্ট টাইম মেয়ের খাতা দেখবো, পরীক্ষা মানে পরীক্ষার খাতা বলে কথা। হুম ব্রোকলি ভাজাটা না পেঁয়াজ দিয়ে খুব সুন্দর লাগছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে চচ্চড়িটা যেমন সুন্দর হয়েছিল তেমন ঝাল হয়েছে, খুব ঝাল দিয়েছে মা, কিন্তু খুব ভালোও লাগছিল খেতে। যাই হোক, এবার একটু শোবো, দেখি সন্ধ্যাবেলা পিঠে সিটে হয় কিনা। পিঠে খেতে ভালো লাগে, বাট বড্ড অ্যাসিডিটি হয়, জ্বালা করে খুব। আমি এই দিনের বেলা খেয়েছি তাও ঠিক আছি, রাত্রিবেলা যদি পিঠে খাই ব্যাস শেষ আমি।
পেন্সিলটা একটুখানি কেটে দেবো মা, প্লিজ দাও কাটাটা।
এখন আর কিচ্ছু নয়, চুপচাপ শুভ না।
একটুখানি, একটুখানি বলছি, প্লিজ।
আজকে চাটা খেয়ে চলে যাচ্ছে ওই বাড়িতে, কারণ অনেক রাত হয়ে যায় প্রতিদিন তো। আর পিঠে করার কথা ছিল কিন্তু করবে না বলে ভাবলাম আর টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলেই যাই। ওই বাড়িতে গিয়ে আজকে খাওয়াবো মাকে।
টাটা নানা।
ঠান্ডা আছে আজকে, বড্ড ফাঁকা ফাঁকা হয়ে যায়, সাড়ে দশটা বেজে যায় সেই রাস্তায়, ওই জন্য ভাবলাম যে চলেই যাই।
একটুখানি,
না আর কাটিস না, পেন্সিলটা ভেঙে যাবে। তা মামামকে এসে এখন হোমওয়ার্কটা কমপ্লিট করে নিচ্ছি। কালকে যদিও বা স্কুল নেই, তাও করিয়ে রাখছি, টাইম আছে। নটা কুড়ি বাজে না। মা এত পেন্সিল কাটলে
এইটা কাটছিটা।
হয়েছে হয়েছে, ব্যাস ব্যাস, আমি ছোট।
ভার করে দিয়েছি।
হুম চল এবার লেখ।
কোনটা ছিলে?
এটা এটা কি তাহলে বলো, এটা কি?
কোনটা ছিলে? আ অ ও
হাই, ও ও হুম, ওতে কি হয়? এটা উল্লু।
উল্লু।
হুম, আমাকে একটু পড়িয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিচ্ছি। এখন এগারোটা বাজে, এবার ভাবছি আমিও খেয়ে নেবো, মা খাবার দিয়ে গেছে।
হিপ্পো।
তা আমি ওই বাড়ি থেকে একটু ভাত এনেছি, আজকে আমাদের চিকেন হয়েছে। রবিবারে একটু চিকেন, মানে রবিবার তো কেউ খায়নি সেরকমভাবে, ওই জন্য চিকেন তুলে রাখা হয়েছিল, আজকে সেই চিকেনটা করে নেওয়া হয়েছে। তা ভাবলাম যে একটু চিকেন দিয়ে ভাত খেতে তো জানোই তোমরা আমার খুব ভালো লাগে, ওই জন্য ওই ভাই থেকে ভাত এনেছি। আর তার সাথে একটা রুটি। মাকে ভাত দিতে বলেছি, কত ভাত দিয়েছে, বললাম যে এই ভাতটা দিলেই আমার আর মেয়ের হয়ে যাবে।
দেখি দেখি দেখি, আমি আমি হাত হাত দেবো দেখি।
একটা রুটি নিয়েছি, আর এইখানে আছে এই যে চিকেন। এই তোর হাত ধোয়া নেই কিছু নেই, হাত দিচ্ছে, এই পড়ে যাবে পড়ে যাবে। আগে রুটিটা খেয়ে নি, তারপরে হচ্ছে ভাত খাবো।
ডগ দে
ওখানে আর একজন দেখে না আ করে ওঠে, এখনো দেখেনি সেরকম ভাবে।
মাঙ্কি এলিফ্যান্ট
আর বলবো না, দেখলে একটু যদি খেতে চায় আমি দিতে পারবো না।
ডগ।
কাকিমা এই অল্প মাংস কষাটা ভালো বানায়, আর বেশি মাংস দিলেই একটা কেমন টাইপের জন্য বানিয়ে ফেলে। এখন বাজে পৌনে বারোটা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার হচ্ছে শোবো, মশারিটা টাঙাবো আর ব্যাস এবার ঘুমাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের দিনের জন্য আমি খুব বেশি এক্সাইটেড, কারণ মাম্মামের কালকে ফার্স্ট টাইম আমি পরীক্ষার খাতা দেখবো বলে কথা। হ্যাঁ মাম্মাম, কালকের আমি রেজাল্ট দেখবো তোমার স্কুলে গিয়ে, জানো কালকে টাইম দিয়েছে সাড়ে এগারোটা থেকে।
কোন রেজাল্ট?
হ্যাঁ তুমি যা এক্সাম দিয়েছো ওই এক্সামের খাতা দেখাবে কালকের আন্টিটা।
কোন রেজাল্ট?
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।